পরবর্তী জেলা বাঁকুড়া। এই জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী যে পুজোগুলি উদ্বোধন করছেন সেগুলি হলো কমরার মাঠ সিনেমা রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া।
বাঁকুড়ার সিনেমা পাড়া ফিরে পেল তার ফেলে আসা অতীতের আবহ। এক সময় বাঁকুড়ার সিনেমা রোড জুড়ে পাশাপাশি সহোদরের মতো ছিল তিন তিনটে সিনেমা হল। জেলার অন্যতম প্রাচীন সিনেমা হল চণ্ডীদাস, যার নামকরণ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর চণ্ডীদাসের পাশেই ছিল বিনাপানি পিকচার প্যালেস। এই দুই হলের তুলনায় নবীন হলেও শিবানীও পরবর্তীকালে জায়গা করে নেয় সিনেমা রোডে। এই তিন হলে শুক্রবার ছবি রিলিজ করলেই উপচে পড়ত সিনেমা প্রেমীদের ভিড়। আর পুজোর সময় তো পুরো সিনেমা রোডে তিল ধরানোর জায়গা থাকতো না। এই সিনেমা পাড়ার ওপর নির্ভর করে কয়েকশো পরিবার দিন গুজরানো করত। এলাকার আর্থ সামাজিক বিকাশে সেই সময় এই সিনেমা হলগুলির অবদান ভোলার নয়। এখন এই তিন সিনেমা হলই অতীত, তবুও বাঁকুড়ার এই সিনেমা পাড়া তার স্মৃতি আঁকড়ে বেঁচে আছে নিজের মতো করে। মাল্টিপ্লেক্স আর ওটিটির যুগে আর কোনোদিনও সিনেমা রোড আর পুরনো গরিমা ফিরে পাবে না, এমন আশঙ্কা তো রয়েছে। তবু পাড়ার নয়া প্রজন্মের কাছে এই পুরানো গরিমাকে তুলে ধরার পাশাপাশি পাড়ার প্রবীণদের মনের মণিকোঠায় পুরাতন স্মৃতিকে উস্কে দিতেই এবার কমরার মাঠ সিনেমা রোড সর্বজনীনের একত্রিশতম বর্ষের থিম সিনেমা পাড়া, এমনটাই জানালেন পুজো কমিটির অন্যতম কর্মকর্তা রুদ্র চৌধুরী।
উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আমাদের সিনেমা রোড এলাকায় বাড়ি, হ্যাঁ, আমাদের এখানে তিনটে তিনটে সিনেমা হল ছিল, তো অনেক স্মৃতি আছে। এবং আমাদের শুধু আমাদের নয়, বাঁকুড়া শহরেও এই এলাকার একটা তখনকার বিরাট ডিমান্ড ছিল, সিনেমা হল ছিল বলে। এখন ধরুন সত্তর যারা মানুষ আছে, সত্তর বছর যাদের বয়স, হয়তো তাদের ঠাকুর না করুক ঠিক থাকুক, কিন্তু দু পাঁচ বছর পরে এই জেনারেশনটা শেষ হয়ে আসবে। তো এই জেনারেশনের অনেক স্মৃতি এই সিনেমাকে নিয়ে, সিনেমা রোডকে নিয়ে বাঁকুড়া শহরের এই জেনারেশনের যারা মানুষজন আছেন তাদের অনেক স্মৃতি আছে, তাদেরকেও একটু নস্টালজিক হওয়ার সুযোগ দিলাম। এবং যারা নতুন প্রজন্ম তারা এই সিনেমা হল সম্পর্কে জানেই না, তাহলে তারাও একটা অ্যাওয়ার থাকবে যে এইরকম একটা শিল্প, এরকম একটা ইন্ডাস্ট্রি এবং এইরকম একটা জনপ্রিয়তা, এরকম একটা আনন্দ এন্টারটেনমেন্টের জায়গা আমাদের শহরে ছিল, যা আজকে লুপ্তপ্রায়। তো সেই সব দিকগুলো চিন্তা ভাবনা করে আমরা সিনেমা পাড়া থিমটা রেখেছি এবং এই থিমটার মাধ্যমে বাঁকুড়ার অ্যাডমিনিস্ট্রেশন এবং শিল্পপতিদের কাছে আবেদনও রাখছি যাতে বাঁকুড়ায় একটা মাল্টিপ্লেক্স হোক। এটা আমরা সবাইকারই বাঁকুড়া শহরবাসী হিসেবে ইচ্ছা আছে, আমরা আমাদের থিমের মধ্যে সেটা তুলে ধরলাম।
এই পুজোর মণ্ডপ তৈরি করা হয়েছে সিনেমা হলের আদলে, আর সিনেমার পোস্টার স্টারদের কাটআউটের মাধ্যমে তুলে ধরা হয়েছে সেই সময়কার সিনেমা শিল্পের অঙ্গনকে। বাঁকুড়ার শিল্পী কুমারেশ দাস পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে প্রায় আড়াই মাসের পরিশ্রমে তার ক্রিয়েটিভ টিমকে সাথে নিয়ে বানিয়েছেন এই অসাধারণ মণ্ডপটি।
হচ্ছে আমাদের টিম স্কাল্পচার গ্যালারি, আমরা প্রায় আড়াই মাস ধরে কাজটা করছি। ইনডোরে কাজ চলছিল অনেকদিন ধরে, আমরা মাঠে কাজ করছি প্রায় এক মাসের মতো। এটা আমি কমিটির তরফ থেকে প্রথম থিমের মানে থিমের সাবজেক্টটা পাই, তারপরে আমাদের টিমের সঙ্গে আলোচনা করে আমরা কিভাবে কাজটা হবে এবং বাজেট ঠিক করি, পরবর্তী ক্ষেত্রে আমরা জিনিসটাকে মাঠে নামাই।
তো এগুলো সব কি পরিবেশ বান্ধব?
হ্যাঁ, এখানে মূলত যে জিনিসটা ব্যবহার করা হয়েছে সেটা প্লাইবোর্ড। প্লাইবোর্ডের উপরে আমাদের ছবি আঁকা এবং কাগজের পোস্টার এবং কাগজের কিছু প্রিন্টও আছে। পুরোটাই পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব জিনিস দিয়েই তৈরি হয়েছে।
আর এই বিশেষত্বটা কি রয়েছে?
এটা হচ্ছে যে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে একটা সময় এখানে তিনটে সিনেমা হল ছিল এবং এটা ছাড়াও বাঁকুড়াতে আরও দুটো সিনেমা হল ছিল। সেটা আপনি আপনাদের আমার প্যান্ডেলের সামনে গেলে আপনি একটা কোলাজ আছে, সেখানে দেখতে পাবেন যে বাঁকুড়াতে পাঁচটা সিনেমা হলের ছবি দেওয়া আছে। এবার সেইগুলো একটা সময় এখানে একটা বাণিজ্যের ব্যাপার ছিল, মানুষজন আসতো, এন্টারটেনমেন্টের ব্যাপার ছিল। ধীরে ধীরে প্রযুক্তির উন্নতি ঘটে এবং হচ্ছে যে গিয়ে আপনার সিনেমা হলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তো এই সময়েও দাঁড়িয়ে কিছু পুরনো মানুষ আছে যারা তাদের পুরনো স্মৃতিকে মনে রাখে এবং তারা সিনেমা হলের কথা ভাবে। তো সেটাকে কেন্দ্র করেই এটা করা এবং যে জায়গায় করেছি আমরা কাজটা, এটা আমার মনে হয় যে সব থেকে পারফেক্ট জায়গা এই প্যান্ডেলটা করার জন্য।
এদিকে পুজো মণ্ডপের এই থিম প্রবীণ সিনেমা প্রেমীদের মনে সোনালী দিনের স্মৃতিকে উস্কে দিয়েছে তা বলাই বাহুল্য। এখনো এলাকায় দুটি সিনেমা হল পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তাঁরা চান এখানেই গড়ে উঠুক মাল্টিপ্লেক্স, ফের সিনেমা রোড ফিরে পাক তার হারানো দিনের গরিমা।
আগে তো এখানে সিনেমা হল ছিল, খুব জমজমাট জায়গাটা ছিল, প্রতিটা মানুষের কর্মস্থান ভালো ছিল। সিনেমা চলে যেত, সব দোকানদানি সব অচল হয়ে গেছে এবং সিনেমার যে একটা নেশা আমাদের ছিল এখানে আসা, সেটাও নষ্ট হয়ে গেছে। এদের থিম খুব ভালো হয়েছে, দারুণ থিম করেছে।
তখন তখন কেমন ইয়ে থাকতো, মানে ব্ল্যাক টিকিট পাওয়া যেত না এরকম কি?
টিকিট দারুণ, তখন প্রচণ্ড ভিড় ছিল, সিনেমা প্রচণ্ড ভিড় এবং এই রাস্তায় পেরানো যেত না, বুঝতে পারছেন তো। আর প্রতিটা এখানে যত দোকানদার সবাইকার কিন্তু মুখে হাসি থাকতো, এখন কিন্তু হাসি নেই, দোকান আমাদের সব শেষ হয়ে গেছে।
আর পুজোর সময় তো বাজার ভালো হতো সিনেমা।
পুজোর সময় দারুণ বাজার হতো। আর এখানে তো আমরা অনেক সিনেমা দেখেছি, ছোটোর থেকে লালু বুলুর থেকে বাবার সঙ্গে এসে সিনেমা দেখেছি। আরও
শেষ কোন সিনেমা দেখেছেন এখানে?
শেষ আমি হিন্দি বই দেখেছিলাম, রামতেনি গঙ্গা মাইলি, আর কি একটা বই ছিল ঠিক মনে পড়ছে না। হ্যাঁ,
তারপর।
আপনারা কি চান যে আবার এগুলো নতুন করে সিনেমা হল?
আমরা চাই তো শিল্প সিনেমাটা বাঁকুড়ায় চলুক, শিল্প হোক, এখানে মানুষ করে খাবে, আরও উন্নতি হবে, পরিবেশটা ভালো হবে, চাইছি তো, জানি না কি হবে।
মহালয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সিয়া দেন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, বাঁকুড়া পুরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের পর ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পুজো মণ্ডপের স্থানীয়ভাবে উদ্বোধন পর্ব সারা হয় এবং সবার জন্য মণ্ডপ খুলে দেওয়া হয়। পুষ্পার্ঘ্য নিবেদন করে দেবী প্রতিমাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন জেলা শাসক সিয়া দেন এবং পুলিশ সুপার বৈভব তেওয়ারি সহ বিশিষ্টজনেরা। পুলিশ সুপার বৈভব তেওয়ারি জানান, পুজোয় সারা জেলা জুড়ে নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন বিশেষভাবে তৈরি আছে। অন্যদিকে জেলা শাসক সিয়া দেন বাঁকুড়াবাসীদের পুজোর শুভেচ্ছাও জানান এদিন।
আমাদের জেলাতে এক হাজার বেশি পুজো পুজো কমিটিগুলোকে আমরা পারমিশন দিয়েছি, চেক অনুদানের কাজটাও চলছে। চারদিকে এখন শান্তি আছে, ল অ্যান্ড অর্ডার থাকবে, ল অ্যান্ড অর্ডারের পুরো অ্যারেঞ্জমেন্ট আমরা করে রেখেছি। প্রত্যেকটা পুজো কমিটিদের সাথে আমাদের পরপর মিটিংও হয়েছে। আমাদের থানার যতই আইসিওসিরা আছে আর যে আমাদের অ্যাডিশনাল এসপি, ডিএসপি আছে, তাদের সাথে রিপিটেড মিটিং হয়েছে। টহলদারি অলরেডি শুরু হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় ট্রাফিক ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্লেন ক্লোথসে আমাদের যারা পুলিশ পার্সন আছে, অথবা ড্রেন ড্রোন দিয়ে অথবা সিসিটিভি ক্যামেরা দিয়ে সব ব্যবস্থা আমরা করেছি। আশা করছি এই পুজোটা খুব সুস্থভাবে সবারই কাটবে আর কোনোই অঘটন ঘটবে না।
বাঁকুড়ায় সবাই এই বছরের দুর্গাপুজোটা ভালো কাটুক আর সবাই সুন্দরভাবে, সুস্থভাবে, ভালোভাবে থাকুক। আজকে এখানে কামরার মাঠ সিনেমা রোড সার্বজনীন দুর্গা পুজো কমিটি থেকে এখানে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। বাঁকুড়ায় সতেরোটি পুজো কমিটি ছিল, আজকে উদ্বোধনে প্রোগ্রামটা শেষ হলো। আর তেইশ পঁচিশ তারিখ এই দুদিনও আরও মানে ভার্চুয়াল ইনঅগ্রেশন মাননীয় মুখ্যমন্ত্রী করবেন, সেই দিনও আমাদের এরকমই প্রোগ্রাম হবে। এটাই এই বছরের পুজো আনন্দে কাটুক, সবাই ভালো থাকুক, সেটাই আশা করি। মায়ের আশিস সবার কাছে থাকুক, সাথে থাকুক, সেটাই প্রার্থনা করি।
বাঁকুড়া কমরার মাঠ সিনেমা রোড সর্বজনীনের পুজোর পাশাপাশি মহালয়ার দিন মুখ্যমন্ত্রী বাঁকুড়া জেলার মোট সতেরোটি পুজো মণ্ডপের ভার্চুয়াল আনুষ্ঠানিক উদ্বোধন সারেন। Bureau report, Bankura twenty four x seven.